আমাদের নিরামিষ এঁচোড়ের তরকারি একদম রেডি। গরম ভাত, রুটি যে কোনো কিছুর সঙ্গে আপনারা কিন্তু এটা খেতে পারবেন, দারুণ লাগে খেতে আর বানানো খুবই সহজ। নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এসেছি আপনাদের সঙ্গে একটি দুর্দান্ত রেসিপি শেয়ার করতে। এখন তো বাজারে এঁচোড় উঠে গেছে, আজকে আমি এঁচোড় দিয়ে একটা নিরামিষ রান্না করব। এই রান্নাটা খেতে দারুণ লাগে, নিরামিষ হলেও মাংসের থেকে কোনো অংশে কম নয় এর স্বাদ। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। প্রথমেই আমি এঁচোড়গুলোকে কেটে নিচ্ছি। এঁচোড়ের প্রথমে সবার প্রথম এঁচোড় কাটার আগে হাতে এবং বটিতে যেটা দিয়ে আপনারা এঁচোড়টা কাটবেন খুব ভালো করে কিন্তু তেল মাখিয়ে নিতে হবে। সর্ষের তেল খুব ভালো করে মাখিয়ে নিলে তার যে আঠাটা সেটা আর বটি অথবা হাতে লাগবে না। তাই ভালো করে আমি তেল মাখিয়ে নিয়েছি হাতে আর বটিতে। এবার আমি এঁচোড়গুলোর খোসা ছাড়িয়ে একটু বড় সাইজের টুকরো করে কাটছি, মানে একদম বড় নয় আবার ছোটও নয়, মোটামুটি একটা মাঝারি সাইজের টুকরো করে আমি এঁচোড়গুলোকে কেটে নিচ্ছি। দেখুন, এইভাবে টুকরো করে আমি এঁচোড়গুলোকে কেটে নিচ্ছি। এরকম বড় বড় টুকরো রেখেছি আমি এঁচোড়গুলো। এঁচোড়গুলো কেটে নিয়েছি। আর এইভাবে বড় টুকরো করে আলুকেও আমি আগে থেকে কেটে রেখে নিয়েছি। এবার চলুন রান্নাটা শুরু করি। প্রথমেই আমি এঁচোড়টাকে সেদ্ধ করে নেব, তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি জল। এবার জলের মধ্যে দিয়ে দেব লবণ আর হলুদ। এঁচোড়গুলোকে কাটার পরে ধুয়ে নিয়েছি, এগুলো দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে এঁচোড়টাকে সেদ্ধ করে নেব। এঁচোড় সেদ্ধ হতে হতে একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সার গ্রাইন্ডার জার নিয়েছি, এর মধ্যে দেবো শুকনো লঙ্কা, আদা, গোটা জিরে আর গোটা ধনে। গোটা জিরে আর গোটা ধনে শুকনো লঙ্কাটাকে আমি একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এতে খুব ভালোভাবে এটা মিহি পেস্ট হয়ে যাবে। এবার এটা দিয়ে দিচ্ছি। সেই সাথে দেব কাজু বাদাম আর পোস্ত। কাজু বাদাম আর পোস্তটাকেও একইভাবে আমি অল্প জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর দেব দই। এখানে আমি 2 চামচ টক দই দিচ্ছি।
এবার এটার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। মশলার পেস্টটা তৈরি করে নিয়েছি। মশলা বাটা হয়ে গেছে। এদিকে আমাদের এঁচোড়ও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, দেখুন, এই যে দেখুন এঁচোড় সেদ্ধ হয়ে গেছে খুব ভালো। এবার এঁচোড়টাকে নামিয়ে নেব। এঁচোড়গুলো নামিয়ে নেওয়ার পর কড়াইটাকে ধুয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আলুগুলোকে প্রথমে আমি ভেজে নেব একটু। তেল গরম হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে আলুগুলোকে একটু লাল করে ভেজে নেব। হলুদ, লবণ। এবার আলুগুলোকে লাল করে ভেজে নেব। আলুগুলো ভেজে নিয়েছি, এবার এগুলোকে তুলে নেব। আলুগুলো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে সেদ্ধ করে রাখা এঁচোড়টাকে একটু ভেজে নেব। এইভাবে এঁচোড়টাকে সেদ্ধ করার পরে একটু লাল করে ভেজে নিলে খেতে বেশ ভালো লাগে। লাল করে এঁচোড়টাকে ভেজে নিয়েছি, এবার এটাকে নামিয়ে নেব। এঁচোড় ভেজে নেওয়ার পর কড়াইতে আবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে ফোড়ন দেব তেজপাতা আর গোটা শুকনো লঙ্কা। তেজপাতা আর শুকনো লঙ্কাটা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এবার মশলাটাকে কষিয়ে নেব। আর মশলাটাকে অল্প আঁচে কষাবেন, কারণ এখানে আমি কাজু বাদাম ব্যবহার করেছি আর দইও ব্যবহার করেছি। অতিরিক্ত আঁচে কষালে অনেক সময় দইটা কেটে যায় আর কাজু বাদামটা নিচে লেগে গিয়ে পুড়ে যাবে, তাই অল্প আঁচে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর মশলাটা কষানোর জন্য দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। এবার মশলাটাকে কষিয়ে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায় আর মশলাটা থেকে খুব ভালোভাবে তেল ছেড়ে দেয়। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ভেজে রাখা আলু আর এঁচোড়গুলো দিয়ে দেবো। এঁচোড় আর আলুটা দিয়ে ভালো করে আবার কষিয়ে নেব। মশলার সঙ্গে এঁচোড় আর আলু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো।
দেখতে পুরো মাংসের মতোই হয়েছে, যেন মাংস কষানো হচ্ছে। জল ফুটে গিয়ে অনেকটা ঘন হয়ে গেছে, আর এঁচোড় আর আলু খুব ভালোভাবে এখন সেদ্ধ হয়ে মশলার সঙ্গে কষিয়ে গেছে। এবার যেহেতু এটা নিরামিষ রান্না, তাই সবশেষে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু চিনি। টক দই ব্যবহার করেছি, তাই সামান্য চিনি দিলে রান্নার টেস্টটা খুব ভালো আসবে। আর দিচ্ছি গরম মশলা বাটা। গরম মশলাটা আমি বেটে ব্যবহার করেছি, এতে কিন্তু এর স্বাদটা আরো বেশি ভালো হবে। আর দেখুন এঁচোড়টা এইভাবে মাখো মাখোই তৈরি করব, বেশি কিন্তু ঝোল বানাবো না এঁচোড়ে। আমাদের নিরামিষ এঁচোড়ের তরকারি একদম রেডি। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, খেতে কিন্তু এর থেকেও বেশি স্বাদ। এঁচোড় সেদ্ধ করার সময় আর আলু ভাজার সময় আমি যে লবণ ব্যবহার করেছিলাম সেই লবণেই কিন্তু আমার পুরো রান্নাটা হয়ে গেল। আর লবণ ব্যবহার করতে হবে না। আপনাদের যদি মনে হয় যে লবণ ব্যবহার করতে হবে, সেক্ষেত্রে জল দেওয়ার পরে কিন্তু একটু লবণ আপনারা দিতে পারেন। এবার এটা নামিয়ে নেব। আমাদের নিরামিষ এঁচোড়ের তরকারি একদম রেডি। গরম ভাত, রুটি যে কোনো কিছুর সঙ্গে আপনারা কিন্তু এটা খেতে পারবেন, দারুণ লাগে খেতে আর বানানো খুবই সহজ। আমাদের আজকের এই নিরামিষ এঁচোড়ের তরকারি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে বরাবরের মতো ভিডিওটিতে একটি লাইক করে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। আর যেসব বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আর যেসব বন্ধুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কারণ আপনাদের এত সুন্দর কমেন্টই আমাদেরকে উৎসাহিত করে নতুন ভিডিও তৈরি করার জন্য। আজ তবে এই পর্যন্তই বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো এক রেসিপি নিয়ে। আর আপনারা কোন কোন রেসিপি দেখতে চান সেগুলো আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা সেই রেসিপিগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করব। টাটা।